আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার আঠেরো এর কোশ্চেন নিয়ে। তো তোমাদের সময় হচ্ছে চার ঘন্টা, পূর্ণমান থাকবে আশি মার্ক। ক বিভাগ এক থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলো তোমরা দেখে নাও, উত্তর সহ দেওয়া আছে। খ বিভাগে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এটা হচ্ছে গ বিভাগ, এটাতেও পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে।